নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতের বুড়ো আঙুলের পৃষ্ঠতলটি দেখবেন এবং মহিলারা হলে বাম হাতের বুড়ো আঙুলের পৃষ্ঠতলটা দেখবেন। দেখবেন আপনাদের বুড়ো আঙুলের পৃষ্ঠতলের নিচেই শঙ্খ চিহ্ন আছে কিনা। এই স্ক্রিনে আপনারা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শঙ্খ চিহ্ন। দেখুন তো আপনাদের হাতে এই ধরনের চিহ্ন আছে কিনা। তা এই ধরনের চিহ্ন যাদের থেকে থাকে তারা কি ধরনের হয়? এরা ভীষণ ধার্মিক, সৎ, ন্যায়পরায়ণ হয়ে থাকে। এরা যে কোনো পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে নিয়ে চলতে পারে। এরা খুব মিশুকে, হাসি খুশি প্রকৃতির হয়ে থাকে। এরা মানে এদের দাম্পত্য জীবন মানে খুব সুখের হয়। এদের মানে জীবনে এরা নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য এরা অর্জন করে থাকে। এরা একটু আর্টিস্টিক মেন্টালিটি হয়, এরা খুব রোমান্টিক, এরা ভাবপ্রবণ প্রকৃতির হয়ে থাকে। এদের হৃদয়টি ভীষণ সফট, কোমল হৃদয়ের মানুষ হয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।